একটা কথা কি জানো তো, শত শত আঘাতে কথার হাজারো ঘায়ে ক্ষতবিক্ষত হওয়ার পরেও হাসি মুখে সব কিছু মানিয়ে নেওয়াটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। কেন কি বলো তো, আমাদের তো নিজস্ব কোনো বাড়ি নেই, আমরা তো পর ঘরে, আমরা তো যাযাবর, তাই না? যাই হোক, অনেক গল্প হবে তোমাদের সাথে। তার আগে দেখো, আমার ছোট্ট সোনাটা কিন্তু ঘুম থেকে উঠে গেছে আমার আগে, আর সে কত সুন্দর দুষ্টুমি করছে আর বিছানার চাদরটা মুড়ি দিয়ে তোমাদের সবাইকে হাই বলছে। চলো সকাল সকাল আমার ছোট্ট সোনার মিষ্টি আদর মাখা মুখ দিয়েই কিন্তু আজকের ব্লগটা শুরু করছি। দাঁড়াও, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের একজন গ্রাম্য গৃহবধূ। তো আমার চ্যানেল Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বলো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি গো। যাই হোক, ব্লগের শুরুতেই তো দেখলে যে আমার সোনা আজকে আমাদের সাথে সাথে উঠেছে, সেই জন্য ব্রাশটাও কিন্তু একসাথে রেডি করছি। জানো তো, মায়ের সাথে সাথে যদি বাচ্চা একই সাথে ওঠে তাহলে কিন্তু মায়েদের খুব প্রবলেম হয়, কেন কি প্রত্যেকটা কাজ পিছিয়ে যায়। দেখলে না, ব্রাশে যখন কলগেট লাগাতে এসেছি সেখানেও আমার ছেলে চলে এসেছে কাজ করতে। যাই হোক, ওদিক থেকে ব্রাশ কলগেটটা নিয়ে তারপর সোজা চলে এসেছিলাম কলের পরে ব্রাশ করতে। যাই হোক, এর আগের দিন একজন আমার এই ফেস ওয়াশটা দেখেছিল এবং কমেন্ট করেছিল যে আমি যে ফেস ওয়াশটা ইউজ করি সেই ফেস ওয়াশটার নাম কি। দেখো, আমি এই যে ফেস ওয়াশটা দেখছো এটার নাম হচ্ছে লোটাস বোটানিক্যালসের ভিটামিন সি ফেস ওয়াশ। তবে আমার কাছে যে এই একটা ফেস ওয়াশ রয়েছে তা কিন্তু নয়, আমার কাছে আরও একটা ফেস ওয়াশ রয়েছে যেটা আমাকে ডক্টর রেকমেন্ড করেছে। আর তার সাথে সাথে রয়েছে একটা সেরাম, সেই সেরামটা যে কার রেকমেন্ডেশনে নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর সেরামটাও এত সুন্দর আর এতটা উপকারী হবে আমি কিন্তু কখনোই ভাবতে পারিনি। ওদিক থেকে মুখ টুক ধুয়ে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। একটা দিকে ওভেনে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি চা, আর আরেকটা দিকে বসিয়ে দিয়েছি ছেলের জন্য ইপি। আজকে ছেলের জন্য ইপি নিয়ে এসেছিলাম। ওহো, বলতেই ভুলে গেছি, এই দেখো এই সেরামটা। আর এই সেরামটা খুব ট্রেন্ডিং চলছিল। দক্ষিণ ভারতের একটা জনপ্রিয় ডক্টর, ডক্টর নিরঞ্জন সামানি, তার ভিডিওতে এই সেরামটাকে কিন্তু আমি দেখেছিলাম। আর আমি হচ্ছে এখানে স্কিনের ডক্টর দেখিয়েছিলাম একটা প্রবলেমের জন্য, আর তার কাছে একটা সেরাম চাইতেই সে এই সেরামটা লিখে দিয়েছিল। আর যখন আমাকে ওষুধের দোকান থেকে সেরামটা দিয়েছিল তখন আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম যে খুব জনপ্রিয় ডাক্তার যেই সেরামটা রেকমেন্ড করছে, আমাদের এখানে ডক্টরটাও কিন্তু ঠিক সেই সেরামটাই দিল। সেই সেরামটাই আমি কিন্তু ইউজ করি প্রত্যেক দিন সকালে এবং রাত্রে। যদি তোমাদের জানার ইচ্ছে হয় যে সেরামটার নাম কি, কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, ওদিক থেকে কিন্তু আমার ম্যাগিটাও হয়ে গেছে আর আমরা একটু চাও খেয়ে নিয়েছি। ছোট্ট একটু ভুল হয়ে গেছে, আজকে ছেলেকে ম্যাগি খাওয়াইনি গো, ইপ্পি খাইয়েছি। তবে আমার ছেলে তো ম্যাগি খেতে খেতে অভ্যস্ত, সেই জন্য ইপ্পিটা তার ভালো লাগেনি, পুরো ইপিটাই নষ্ট করে দিয়েছে। সকাল সকাল গেছিলাম দোকানে, দোকান থেকে একটু বিস্কুট নিয়ে এসেছি। আর জানো তো, 2-4 দিন হলো আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে। এত কাজের চাপ বেড়ে গেছে, কি বলবো, সব কিছু মনে থাকে, ওই ব্রাশটা কেনারই কথা মনে থাকে না। তো দুদিন কোনো রকম আঙুল দিয়ে দাঁত মেজে নিয়েছি, সত্যি কথা বলছি। আমার অবস্থা কেমন হয়েছে বলো তো, সেই শেয়ালের মতো। যখন বেশি শীত লাগে তখন হুক্কা হুয়া করে ছাড়ি যে কালকে রোদ উঠলে কাঁথা কিনবো। যেই দিনের বেলা রোদ উঠে যায় তখন কাঁথা কেনার কথা কিন্তু ভুলে যায়। ঠিক আমারও সেই অবস্থা হয়েছে, যখন দাঁত মাজার কথা হয় তখন ব্রাশের কথা মনে পড়ে, আর তার বেশি সারাদিনই কিন্তু ব্রাশের কথা মনেই পড়ে না। তো যাই হোক, আজকে কিন্তু নাছোড়বান্দা হয়েই দোকানে চলে গেছি আর সেখান থেকেই নতুন ব্রাশটা কিন্তু কিনে এনে ব্রাশটা করে নিয়েছি। যাই হোক, তোমরা কিছু মনে করো না গো, দেখো যেটা সত্যি ঘটনা ঘটেছে আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কী বলতো, আমাদের মেয়েদেরকে ভগবান এমনভাবে তৈরি করেছে, 10টা দিক আমাদের কিন্তু একা সামলাতে হয় দশভূজার মতো। ওদিকে সংসারের রান্নাবান্না থেকে শুরু করে টুকিটাকি A to Z সমস্ত কাজ সবটাই কিন্তু আমাদের একা হাতে দায়িত্ব ও কর্তব্যের সাথেই পালন করতে হয়। আর তার ফাঁকে কিছু কিছু কাজ হয়তো আমরা ভুলে যাই, সেক্ষেত্রে সংসারের কাজ নয়, আমাদের নিজেদের যত্ন, নিজেদের খেয়াল, নিজেদের টুকিটাকি কী জিনিসপত্র লাগবে সেগুলো কিন্তু আমরা ভুলে যাই। তারপরেও দেখা যায় কি, একটা সংসারে আমাদের মেয়েদের কিন্তু কোনো মূল্য থাকে না, আমাদের মেয়েদের শুধুমাত্র কাজের মূল্য থাকে। কিছু কিছু সময় কাজে একটু ঘাটতি পড়লে বাড়ির অন্যান্য সদস্যদের বেশি কথাও শুনতে হয়। সেক্ষেত্রে সংসারের কাজকর্ম সামলানোর পাশাপাশি কিছু সময় অন্যায়ের প্রতিবাদও কিন্তু সেই দশভূজার মতনই আমাদেরকে করতে হয়, তাই না? সত্যি কথা বলি, অন্যায়ের প্রতিবাদ করা উচিত, কেন কি তুমি যতটা নরম থাকবে মানুষ কিন্তু তোমাকে ততটাই চটকাতে পছন্দ করবে। ওই যে কথায় বলে, মানুষ নরম মাটি ছেনতে বেশি পছন্দ করে। যাই হোক, কথায় কথায় অনেক কাজ হলো। ওদিক থেকে আমার অগোছালো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, চায়ের যে সব বাসনপত্রগুলো ছিল সেগুলোকেও কেচে নিয়েছি। ওদিক থেকে একসাথে কিন্তু আমার বেশ কিছু বালিশের কভার ছিল, বরের জামা প্যান্ট, ছেলের জামা প্যান্ট, সেগুলোও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেও ধুয়ে নিয়েছি। যে বললাম, সংসারে দশভূজা হয়ে 10টা দিক আমাদের গৃহিণীদেরই কিন্তু সামলাতে হয়। যাই হোক, এ পর্যায়ে কথা বলতে বলতে আসল কথাই কিন্তু বলতে ভুলে যাব।
আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওদিক থেকে আজকে ভিজিয়েছিলাম একটু বাসমতি চাল, একটু গাজর, একটু বিট, একটু আলু কেটে নিয়েছি, আর কাজু আর কিশমিশও নিয়েছি। কেন কি বলো, ছেলের জন্য আজকে দুপুরে রান্না করব হচ্ছে খিচুড়ি। তো ভাবলাম যখন মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, তখন আর ঘরের সাধারণ চাল না দিয়ে একটু বাসমতি চালটা দিই, তাতে গন্ধটাও সুন্দর বেরোবে আর খিচুড়িটাও হয়তো সে ভালো খাবে। তবে জানো তো, আমার কষ্টটাই সার হয়েছে, একটু ফোটা খিচুড়িও আমার ছেলের মুখে দিতে পারিনি। দিন যাচ্ছে আর সে এতটাই চঞ্চল হচ্ছে, কিছুতেই কিন্তু তার সাথে আমরা কেউই পেরে উঠতে পারছি না, জানো। ওদিক থেকে চায়ের যেসব কাপ টাপগুলো ধুয়েছিলাম সেগুলোকে এই মিট কেসের মধ্যে সাজিয়ে রাখলাম। আর মিট কেসটা হালকা হাতে একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হলো মিট কেসটার যত্ন নিতে পারি না। যখন নতুন ছিল মিট কেসটা তখন প্রত্যেক দিন ঘটা করে এটাকে মুছতাম, তবে দিন যাচ্ছে আর পুরনো হচ্ছে, সেই জন্য এর উপরে নেশাটাও কমে যাচ্ছে। এরকমই হয়, নতুন জিনিসকে আমরা যতটা গুরুত্ব দিই, পুরানো জিনিসকে কিন্তু ততটা গুরুত্ব দিই না, তাই না? তো যাকগে চলো, ছাড়ো সেসব কথা। তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ করে ফেলেছি। ওদিক থেকে মিট কেসের উপরটাকে পরিষ্কার করে নিয়েছি, আর তারপর ছোট্ট ফুলদানিটাকেও মুছে নিয়েছি। আর এদিকে দেখো একটা কিষান জ্যামের কাচের জার ছিল, সেই জারে কি করেছি, পাতাবাহারের দুটো সুন্দর সুন্দর ডাল রেখেছি। আসলে এখানে মানি প্ল্যান্ট রাখার ইচ্ছে ছিল, তবে খুব বেশি মানি প্ল্যান্ট আমার কাছে না থাকাতে আমাদের সামনে আর কি রাস্তার সামনে বেশ কয়েকটা পাতাবাহার গাছ আছে, সেখান থেকেই দুটো ছোট্ট ছোট্ট ডাল কিন্তু কেটে নিয়ে এসেছি। আর এ মুহূর্তে আমার মিট কেসটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর সেই সাথে সাথে তোমাদেরকে একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দাও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে কিন্তু পৌঁছতে সাহায্য করে। আর সেই সাথে সাথে আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো। টাটা সবাইকে।